এই দেশে তথা কথিত মাসুম বাচ্চাদের দল হঠাৎ করে একজন বলেছিলেন সুন্নিরা ছিল আওয়ামী সাথে হেফাজত ছিল বিএনপির সাথে তাদের কে বলবো তোমাদের মাসুম বাচ্চাগুলো কাদের লুঙ্গির নিচে ছিল এটা বাংলার জনগণ জানে সুতরাং বাংলার সুন্নিদেরকে ট্যাগ লাগায়া বুটের মাংস বুটের মাঠ থেকে যত চাপাবাজি করার দরকার বুটের মাঠে এসে করে দেখাও এটা রয়েছে দিনের রক্তের বিনিময় সন্নিদের আবারও সচেতনতা শুরু হয়েছে আমার ভাই আবনাসের জিরানিকে গত দু একদিন আগে চট্টগ্রাম বলখালিতে যেই মিথ্যে মামলা ষড়যন্ত্রমূলক মামলা দেওয়া হয়েছে এই দেশের সন্নিজনতার জোর দাবি তার মামলা পত্র GOT